আসসালামু আলাইকুম। আমি দারাজ থেকে একটা ড্রিল মেশিনের গ্রাইন্ডিং মেশিনের একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। তো এই স্ট্যান্ডটা হলো সাকত ভাই এখন খুলছে, দেখা যাক স্ট্যান্ড ঠিক মতন দিয়েছে কি না এবং ঠিক আছে কি না। সাকত ভাই আমাদের ওপেন করছে প্যাকেট, সব কিছু ঠিক দিয়েছে কি না। মানে মনে হয় 9 পিস লেখা আছে, বেশ অনেক ভারী ওজন আছে। এর মধ্যে কার্ড দিয়ে দিয়েছে একটা, যে দোকানে আছে সে দোকানে কার্ড আছে একটা।
অ্যাসেম্বল করা লাগবে।
এটা সম্পূর্ণ ফিটিং করা লাগবে এবং সম্পূর্ণ মেটালের, সবই মেটাল,
এই
গ্রাইন্ডিং মেশিনের। এটা খুলেন,
এটা তো ইয়া ভাইস ধরার জন্য
হ্যাঁ এটা খুলেন, বার করেন।
কাস্ট আয়রন,
এটা হলো কাস্টিং দিয়ে তৈরি। এটা হলো ওজন বেশ অনেকখানি ওজন আছে, 2 কেজি 2.5 কেজি ওজন হবে এটার,
কম বেশি ছাড়া কম হবে না।
বেশি হবে তো কম হবে না। আরও আছে, হ্যাঁ ম্যানুয়াল বই দিয়েছে একটা একসঙ্গে, একসঙ্গে একটা হলো কাভার দিয়েছে প্লাস্টিকের, কাভারটার হলো যে কোনো বাবরি না পড়ে যাতে।
ম্যানুয়াল, গাইড, আর এই যে নাট
তার সঙ্গে বেশ এলেঙ্কি এবং বেশ কিছু এর মধ্যে সেট আপ দিয়েছে, ফুল সেট আপ দিয়েছে, কিউ ফিটিং করতে হবে না করতে হবে, ম্যানুয়াল বই আছে।
বোল্ট এলেন কি,
তার সঙ্গে একটা স্টিকও আছে একটা লম্বা, ফিটিং করার সময় তো সব কিছু বুঝবো।
আর একটা না কিছু না।
তো যাই হোক, এটা ফিটিং করার পরে আবার একটা ভিডিও করব। যেহেতু এটা ওপেন করলাম, ওপেন করে ভিডিও করলাম, ফিটিংস করে আরেকটা ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ, এবং ফিটিংস করে এটার সঙ্গে ভিডিওটা সেন্ড করবো না আর কি। আল্লাহ হাফেজ। তো আমরা কি করলাম, এটা ফিটিং করলাম। ফিটিং করার পর এটা দেখেন অ্যাডজাস্ট সিস্টেম, এখানে সামনে আগে উঠ করাবে, তারপরে আমি এই গ্রাইন্ডিং মেশিনটা লাগালাম। গ্রাইন্ডিং মেশিনটা এখন দেখেন লড়ছে। গ্রাইন্ডিং মেশিনে দেখিয়েছিলাম আপনাদেরকে, এখানে একটা নাট লাগবে, এই নাট এখানে একটা লাগবে, একই জিনিস দুটা দুই জায়গাতে লাগবে, এখানে একটা এখানে একটা। যাই হোক, রাবারটা একটু ঝামেলা করছে, রাবারটা ক্লিয়ার লাগছে না, তো রাবার বাদ দিয়ে আমি আপনাকে লাগিয়ে দেখাই। আমরা এখানে সবার আগে দেখবো যে গ্যাপ মতন হচ্ছে কিনা, এটা আগা পিছা করে, তো এটা আগা পিছা করে এবং এদিকে এদিকে সোজাসুজি আছে, এটাকে এদিকে হটিয়ে এদিকে হটিয়ে দেখবো আমরা এটা আমাদের এই জায়গা মতো পড়ছে কিনা। হ্যাঁ, এখানে পড়ছে। তো আমরা এই জায়গাতে নাটটা আমরা টাইট দিয়ে দেবো। এই যে নাট টাইট দিয়ে দেবো আমরা, যে ওটা ওই সোজা আছে, এবং দেখবো সোজা ব্যাকাটা ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে নাটটা টাইট দিয়ে দিচ্ছি এখানে একটু, এখানে নাটটা টাইট দিয়ে দেবো আমরা। এরপর দেখলাম যে আমরা এটা সোজা করে যখন বসাচ্ছি এখানে ঠিক মতন বসছে, এখানে ঠিক মতন বসছে, অতএব এই গর্তের নিচে নামলেই হবে, এটা ঠিক আছে। এরপর আমরা কি করব যে এখানে স্কেল লাগাবো, মাটাম লাগাবো। লাগানোর পর আমরা মাটামটাকে বাঁধে দেবো। বাঁধে দেওয়ার পর এখানে দেখেন এটা সমান করতে হবে। এটাকে সোজা না করলে আমাদের এটা কি হবে যে যে কোনো মাল কাটলে সে মালটা বাঁকা হয়ে যাবে। এটা যদি আমরা লুজ দিই এটা এদিকে ঝুলে যাবে, এদিকে যদি আমরা টাইট দিই এটা সোজা হয়। স্কেলের সঙ্গে আমরা মাপ করে নেব যে স্কেলের সঙ্গে ঠিক আছে কিনা। এরপর আমরা কী করবো, এটা দিয়ে আবার টাইট দিয়ে দেবো। এখানে একটু টাইট দেবো, এখানে একটু টাইট দিয়ে দেবো, আবার এখানে টাইট দিয়ে এটা অ্যাডজাস্ট করবো যাতে ইয়েটা না লড়ে আমাদের গ্রাইন্ডিং মেশিনটা। তারপর আমরা খুলে দেখে নেবো যে এটা ঠিক আছে কিনা ভালো মতন করে। তো টাল হয়ে আছে এখনও, টাল হয়ে আছে মানে উপর মাথা লুজ হবে, নিচের মাথা টাইট হবে। আমাদের মোটামুটি হয়ে গেছে, মাটাম মিলেছে। আমরা মাটাম মিলিয়ে আনার পর এটা আমরা মাটাম মিলে গেছে আর কি মোটামুটি। মাটাম না মেলালে আপনার বাঁকা হবে কাটিং। এরপরে আমাদেরকে এখানেও মাটাম মিলিয়ে নিতে হবে, মাটাম ঠিক আছে কিনা। এখানে যেহেতু এখানেও মাটাম মিলে নাই, এখানে মাটামটা না মেলালেও চলবে, কিন্তু মাটাম মিলিয়ে নিলে কাজ করা সবচেয়ে ভালো। আমরা এখানে মাটাম মিলিয়ে নেব। এরপর আমরা এটা নামছে পুরোকে পুরো 100%। এই জিনিসটা আমরা এখানে লাগাবো। এটা লাগানোর নিয়ম তো এর আগে আপনাদেরকে দেখিয়েছি। এরপরেও এটা হলো সেফটি, হলো অ্যাকচুয়ালি বাবরি সেফটি। এটা আমরা এখানে নাটটা টাইট দিয়ে দেবো, বাবরি সেফটির এটা যেন আবার না ঠেকে। এটা হলো শুধু বাবরি পড়লে এটাকে সেফটি দেবে যে শরীরে এসে বাড়ি খাবে না, যদিও অ্যাক্সিডেন্ট বলা মুশকিল। আমাদের এটা হয়ে গেছে মোটামুটি। এখন মেশিনটা ফিটিং হয়ে গেছে মোটামুটি। আমরা মেশিনটাতে এখন হালকা পাতলা জিনিস কেটে দেখাবো। এখানে পাইপ, অ্যাঙ্গেল, রড সবই কাটবে। তো আমরা এখন কাটবো হলো কাঠ আমরা কট পিস করলাম, সুন্দরভাবে কট পিস করে দেখাচ্ছি আর কি আপনাদেরকে। আপনারা যদি মনে করেন যে এটা সোজা কাটলাম বরাবর একদম স্ট্রেট সোজা, এটা আমরা সোজা কাটলাম, এটা সোজা কাটলো। আমরা যদি মনে করি এটা বাঁকা কাটবো, মানে কর্নার কাটবো, সেক্ষেত্রে এটাকে আপনারা এদিকে হটিয়ে দিতে হবে। এখানে আপনাকে সাথে এলকি দিয়েছে হটানোর জন্য সব। হ্যাঁ, যে মাপের দরকার সে মাপ আপনি হটিয়ে, হ্যাঁ, যেহেতু আমার এলকিটা দিয়েছে হলো এর জন্যই। এখানে নতুন যেহেতু একটু জাম জুম বাঁধবেই প্রথম স্টেপে, এসব সব জায়গাতে ঠিক হয়ে যাবে অবশ্যই। আমাদের লাস্ট অ্যাঙ্গেল কত দূর হয় সেটা দেখি। আমরা এটা টাইট দিয়ে দেবো আগে, মিডিলটা অবশ্যই টাইট দিতে হবে এবং অ্যাঙ্গেল মিলিয়ে ওটাও টাইট দিয়ে নিতে হবে, সব কিছু টাইট দিয়ে নিতে হবে অবশ্যই। যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন টাইট টুইট কিছুই লাগবে না।
অভ্যস্ত হয়ে গেলে এটা টাইট টুইট কিছু করতে। এটা আমাদের বাঁকা হচ্ছে কাটিং। বাঁকা হওয়ার কারণ হলো এটা ফিটিংটা অ্যাকুরেট হয়নি, এটা ফিটিং করতে হবে, অ্যাকুরেট হবে। সেক্ষেত্রে আমাদের এটা সোজা করতে হবে। এটা সোজা করলে এটা বাঁকাটা ঠিক হবে। আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডজাস্ট না করলে তো হয় না। যে কোনো মেশিন একটা নতুন অবস্থায় যখন নেওয়া হয় তখন ওভাবে হয় না। এটা আমাদেরকে এই যে এরকম বাঁকাটা এখানে যে কানট হচ্ছে, কানট সারতে হবে আমাদেরকে অ্যাডজাস্ট করে। এখানে অবশ্যই অ্যাডজাস্ট করার জায়গা আছে বাঁকা ঠিক করার জন্য। বাঁকাটা অবশ্যই আপনারা নিজে মেজারমেন্ট করে করে নেবেন, কারণ বাঁকাটা এখানে অ্যাডজাস্ট যে হোল্ডগুলো আছে ফুটা, এই ফুটাতে অ্যাডজাস্ট করা যায় সবগুলোই। এখানে রেঞ্জ কোম্পানি দিয়ে দিয়েছে তিনটে, তিন মাপের। তো আপনারা এবার একটু বাঁকা হয়েছে, আমরা আরেকবার কাটাবো। কাটার আগে অবশ্যই বসে দেখে নেবেন যে মেশিনটা বাজছে কিনা, কিছু বাজছে কিনা। এরপর আবার কাটিং করবেন। বাই চান্স বাজতে পারে, তখন আবার সমস্যা হয়ে যাবে। আমাদের কাটিং সোজা আছে এবার, তবে 100% নাই, এখনও 5%, 95% সোজা হয়েছে। এখন 5% অ্যাডজাস্ট করতে হবে। এখান থেকে অ্যাডজাস্ট না করা পর্যন্ত হবে না। এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, এখান থেকে অ্যাডজাস্ট করে আপনারা এটা সোজা করবেন। একবার সোজা হয়ে এটা বিশেষ করে এটা একবারই আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, বারে বারে না। একবার অ্যাডজাস্ট করে নিলেই আর দ্বিতীয়বার করতে হবে না।
একবারই অ্যাডজাস্ট করতে হবে, বারে বারে না। তবে অবশ্যই মেশিন চালানোর আগে, অ্যাডজাস্ট করার সময় তো মেশিন চালানোর আগে দেখে নেবেন যে আপনার মেশিন বসিয়ে যে বাজছে কিনা। অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু না। অবশ্যই খেয়াল করবেন মেশিন ঘোরানোর সময়তে আপনার মেশিন বাঁধে কিনা, বসিয়ে দেখে মিডিল বারবার করবেন। এরপরে আপনি টাইট দেবেন কিংবা একটা কিছু করবেন আর কি। আগে মেশিনকে বসিয়ে দেখে নেবেন। মেশিন চালু করার আগে এটা অ্যাডজাস্ট করে দেখে নিয়ে অ্যাডজাস্ট করে দেখে নেবেন যে ঠিক মতন অ্যাঙ্গেল মিললো কিনা। যদি অ্যাঙ্গেল না মিলে তাহলে আপনার মাল ক্রাপ হয়ে যাবে, বাঁকা হবে, তখন আপনি কাজ করে পোষাবে না, উল্টাপাল্টা হয়ে যাবে। এটা অ্যাডজাস্ট করতে হবে এখান থেকে। অ্যাডজাস্ট করে করে যখন হয়ে যাবে এটা একবারই সেটিং হয়ে যাবে। আমাদের এখনও কার্ভ ছিল, তার জন্য আরেকবার দেখছি বাঁকা আছে কিনা। যতক্ষণ বাঁকা ঠিক না হবে ততক্ষণ আপনারা মাল মানে যে কোনো একটা নর্মাল মাল দিয়ে চেক করে নেবেন। যখন দেখবেন যে হ্যাঁ আপনার ওটা হয়ে গেছে সোজা, তখন আপনি হলো ফাইনালি কাজ করবেন আর কি। আমার এখনও মানে বেশ কিছুক্ষণ লেগে গেলো এটা অ্যাডজাস্ট করতে, যেহেতু নতুন মেশিন, এর আগে কখনো ফিটিং করিনি। আচ্ছা যাই হোক, এবার দেখা যাক। ঠিক আছে মাল এবার আপনারা যেভাবে দেখালাম সেভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আগে অ্যাডজাস্ট করে নিলেই হ্যাঁ ঠিক আছে। তো আপনারা দেখলেন মেশিন কেউ ফিটিং করতে হয় এবং মেশিন কেউ ইয়ে করতে হয়। তারপরে এই যে এই নাটগুলো আছে, এই নাটগুলো অবশ্যই আপনারা ভালো করে টাইট দিয়ে নেবেন ডাল দিয়ে, যাতে লুজ না থাকে। আমার কাছে এই মুহূর্তে ডাল নাই যেহেতু, আপনারা অবশ্যই ডাল দিয়ে নাট, এরপরে প্রতিটা নাট এরকম প্রতিটা নাট, হ্যাঁ জাম নাট আছে একটা সাথে করে, জাম নাটটা টাইট দিয়ে নেবেন যাতে এটা লুজ হয়ে খসে না যায়। জাম নাট টাইট না দিলে দেখা যায় এক সময় তো লুজ হয়ে খসে যাবে, খেয়াল করবেন না, মেশিনটা পড়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। আল্লাহ এখানে জাম নাট দিয়েছে একটা, নাটের সঙ্গে জাম নাট লাগাবেন। এরপরে এই মেশিনে তো লাগানোর জন্য বড় মেশিন লাগানো হচ্ছে, এর চেয়ে বড় মেশিন লাগানো যাবে, তার জন্য আরও দুটা নাট দিয়েছে এর চেয়ে বড় মেশিন লাগানোর জন্য।
আমাদের এই মেশিন লাগানো যাচ্ছে, এর চেয়ে বড় মেশিন লাগানো যাবে। তো আমরা এখান থেকে শিখলাম যে এখান থেকে হলো এ নাটটা এটার মাধ্যমে এ কার্ভটা কম বেশি হবে। আর এখানে যে নাটটা আছে দেখতে পাচ্ছেন, এখানে যে নাটটা আছে এ নাটের কারণে এদিকে কম বেশি, মানে আমাদের এটা স্কেল বসিয়ে দেখে নেবেন। এই যে আমরা ওই যে ওদিকে কার্ভ কাজ করতে যেয়ে আমাদের এদিকে এটা বাঁকা হয়ে গেছে। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, এটা বসাবেন, বসিয়ে দেখবেন যে ঠিক আছে কিনা। হ্যাঁ, ওদিকে কাজ করতে যেয়ে এদিকে আমাদের বাঁকা হয়ে গেছে একটু বেশি, মানে হেরফের হয়ে গেছে, এই কারণেই যে ওদিক কাজ করছিলাম আমরা। এটা এখন একটু লুজ দিলেই এটা হয়ে যাবে, আর একটু লুজ দিতে হবে, এটা একটু টাইট দিলেই এটা হয়ে যাবে। ওকে, এরকম মাটাম লাগিয়ে দিয়ে এটা আপনার টাইট লুজ করলেই এটা একটু টাইট রাখতে হবে মেশিনটাকে, যেহেতু আমাদের এটা মোটামুটি হয়ে গেছে, আমাদের ওটাও হয়ে গেছে। এখন কাটিং ক্লিয়ার আছে, কাটিংয়ের তেমন কোনো ঝামেলা নাই। এদিকেও সোজা করা হলো। আবার বলছি, মেশিন চার সাইড দেখে নেবেন নতুন অবস্থাতে সেখানে বসছে কিনা। হ্যাঁ, আমাদের স্টেজ আছে, সমস্যা নেই। এটা অবশ্যই আপনারা মাটাম লাগিয়ে ভালো করে দেখে নেবেন। আর এখানে মাল যেটা খাম হচ্ছে, এটা অতিরিক্ত জোরে চাপা হচ্ছে আমার মেশিনটা, যার কারণে এই জিনিসটা খাম হয়ে যাচ্ছে। শেষের দিকে খুব আস্তে চাপতে হবে, আস্তে চাপলে এই জিনিসটা খাম হবে কম নিচ সাইডে। আর এখানে ঘর্ষণ খাচ্ছে অনেক বেশি, কারণ মেশিনটা চাপ দিচ্ছে অনেক বেশি, তাই। যাই হোক, আমাদের ব্লেডটা কিন্তু নিচুজা ঘুরে, আমাদের নিচুজা যদি ব্লেড যদি উল্টো হয়, তবে আমি উল্টো গলা লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে এটা দাগ আসছে। ব্লেড যদি উল্টো হয় এ কাঠে দাগ আসবে, আর ব্লেড যদি সিধা হয় তাহলে কাঠে দেখবেন যে দাগ আসবে না। এখানে কাঠটা যেটা দেখছেন এ কাঠে দাগ আসবে না এবং খড়খড়ে নষ্ট কম হবে। আর যদি ব্লেডটা উল্টো হয়, এই ব্লেডটা হয়তো বা ঘুরে এভাবে সেটিং হয়েছে। আমরা প্লাগটা খুলে বুঝাই আপনাদেরকে।
এই ব্লেডটা যদি এভাবে হয় তাহলে দাগ আসবে, এটা উল্টা দিকে ঘুরছে এবং কাটতে শক্তি লাগবে বেশি। আর ব্লেডটা যদি এরকম থাকে তাহলে দাগ হবে কম, মালে আপনার সমস্যা হবে কম। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এই দিলাম আমরা লাগিয়ে, এই টাইট হয়ে গেল। এখন আমরা যদি কাটি তাহলে কি হবে, এতক্ষণ যেটা কাটছিলাম সেটাতে এরকম দাগ আসছিল, এখন যেটা কাটবো সেরকম এরকম দাগ আসবে না আর। যদি উল্টো হয় বাই চান্স সেক্ষেত্রে দাগ আসবে। আমরা আরেকটা কাটিং দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাই। এই যে আমাদের কোনো দাগ আসলো না, পূর্বেরটা যেরকম দাগ এসেছিলো এটাতে কোনো দাগ নাই। হ্যাঁ, পূর্বেরটা মানে ঘর্ষণে পুড়ে যাচ্ছিলো, পুড়ে যাওয়ার কারণ হলো ব্লেডটা উল্টা লাগানো ছিল, এর জন্য ঘষানোর দাগ করছিল। এখন কোনো দাগ নাই, অতএব ব্লেডটা ঠিক লাগানো আছে। আর এখানে ঘর্ষণ খাচ্ছে অনেক বেশি, কারণ মেশিনটা চাপ দিচ্ছে অনেক বেশি, তাই। যাই হোক, মেশিনটা ফিটিং করে দেখালাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।